আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা লোকসাহিত্যের একটি অমূল্য সম্পদ মৈমনসিংহ-গীতিকা। এই ময়মনসিংহ গীতিকার মহুয়ার পালা অংশে আপনারা দেখতে পারবেন মহুয়া এবং নদ্দারচাঁদের প্রণয় কাহিনী। এই প্রণয় কাহিনী শুরুটা অনেক ভালোভাবে হলেও বা তাদের রোমান্টিকতা, রোমান্টিসিজমের ফলে হলেও শেষ পর্যন্ত আমরা তাদের মাঝে ট্র্যাজেডি দেখতে পাই। মহুয়া নিজ বক্ষে বা নিজের বুকে ছুরি দিয়ে নিজেকে আত্মহত্যা করে এবং অপরদিকে মহুয়ার পালিত বাবা বা মহুয়াকে যে লালন পালন করে 6 মাস বয়স থেকে, তার বাবা হুমরা বেদে তার নির্দেশেই আর কি নদ্দারচাঁদকেও বেদের দল মেরে ফেলে। তো এই যে একটা ট্র্যাজেডিপূর্ণ কাহিনী বা করুণ রসের যে সঞ্চার করে, তা আসলে পাঠক মহলে খুবই একটি বেদনাদায়ক মুহূর্ত হয়ে ওঠে। তো যারা এই মহুয়ার পালা পড়বেন বলে বইটিকে প্রত্যাশায় রেখেছেন, তো আমার মতে তাড়াতাড়ি বইটি অবশ্যই পড়ে নেবেন এবং বইটি পড়ে কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।